বিগ ব্রেকিং নিউজ, নবান্ন থেকে মমতা ব্যানার্জির ঘোষণা, চাকরি না পাওয়া পর্যন্ত প্রতি মাসে ১৫০০ টাকা ভাতা দেবে রাজ্য সরকার। Hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমরা Sujit Vlog Pro, আমার স্বাগত আর নমস্কার। আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার চ্যানেল স্বাগত আর নমস্কার। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ হতেছে, কারণ কি তোমরা থাম্বনেল থেকে তো বুঝে গিয়েছো, চাকরি না পাওয়া পর্যন্ত প্রতি মাসে ১৫০০ টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার। আবেদন করবেন এই প্রকল্পে। তো কীভাবে এই প্রকল্পে আবেদন করবেন সেটাই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। আর আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকন। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই যে সরকার মানে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন যে চাকরি না পাওয়া পর্যন্ত প্রতি মাসে দেবে ১৫০০ টাকা করে। তো কীভাবে সে দিবে সেটাই আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো, আর এই আবেদন পদ্ধতিটা কী আছে সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। চলুন বেশি কথা না বলে চলে যাবো ডাইরেক্ট স্ক্রিনের সামনে। তো গাইস, আমি আছি স্ক্রিনের সামনে। চাকরি না পাওয়া পর্যন্ত প্রতি মাসে ১৫০০ টাকা ভাতা দেবে রাজ্য সরকার। চাকরি না হওয়া পর্যন্ত ১৫০০ টাকা করে ভাতা দেবে আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী। আবেদন করুন এই প্রকল্পে। কীভাবে আবেদন করবেন এই প্রকল্পে সেটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। মাধ্যমিক পাশের পর চাকরি না পাওয়া পর্যন্ত প্রতি মাসে ১৫০০ টাকা দেবে রাজ্য সরকার। মানে মাধ্যমিক পাশের পরে যারা যারা মাধ্যমিক পাশ করে নিয়েছে তাদের পর থেকে তাদেরকে ১৫০০ টাকা করে প্রদান করবে আমাদের রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের সরকার যুবশ্রী প্রকল্পের জন্য আবেদনগুলি আবার খুলেছে, মানে পশ্চিমবঙ্গের যুবশ্রী প্রকল্পের জন্য আবার খুলেছে আবেদন। বেকার যুবকদের সমর্থন করার লক্ষ্যে একটি মূল উদ্যোগ। বেকার যুবকদের সমর্থনের করার লক্ষ্যে এটি একটি মূল উদ্যোগ। ২০১৩ সালে চালু করা হয় এই স্কিমটি। প্রতি মাসে ১৫০০ টাকা ভাতা প্রদান করে যাতে তারা চাকরি খোঁজার সময় শিক্ষিত চাকরি প্রার্থীদের যুবকদের নিজেদের টিকিয়ে রাখতে সাহায্য করে। খুবই ভালো একটা প্রকল্প। এই প্রকল্পের সম্পর্কে বিস্তারিত জানুন আজকের এই প্রতিবেদনে। তো বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করে ভিডিওটা দেখতে থাকুন। প্রতি মাসে ১৫০০ টাকা ভাতা দেবে রাজ্য সরকার, ১৫০০ টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের সরকার আবারও যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন শুরু করেছে। পশ্চিমবঙ্গ সরকার আবারও যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন শুরু করেছে। ২০১৩ সালে শুরু হওয়া এই প্রকল্পটি বেকার যুবকদের মাসিক ভাতা প্রদান করে। বেকার যুবকদের মাসিক ভাতা প্রদান করে ১৫০০ টাকা করে। এই ভাতা যুবকদের চাকরি খোঁজার সময় আর্থিক সহায়তা প্রদান করে, মানে চাকরি খোঁজার সময় আর্থিক সহায়তা প্রদান করে। যুবশ্রী স্কিম হলো বেকারদের মোকাবিলা এবং যুবকদের সমর্থন করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য উদ্যোগ। খুবই ভালো একটা উদ্যোগ। প্রতি মাসে ১৫০০ টাকা ভাতা প্রদানের মাধ্যমে এই স্কিমের লক্ষ্য হলো তরুণ চাকরি প্রার্থীদের ওপর আর্থিক বোঝা কমানো, মানে আর্থিক বোঝা কমানো চাকরি প্রার্থীদের জন্য। যারা জন্য আর্থিক জন্য ১৫০০ টাকা করে পায় তার জন্য এই স্কিমটা খুব খুশি হয়। তাদের জন্য কোনো চাকরি প্রার্থীদের চাকরি খোঁজার জন্য কোনো জন্য অসুবিধা না হয়, তাদের জন্য মনে না হয় যে আমাদের রাজ্য সরকার তাকে আমাদেরকে দেখে না, যাতে তারা তাৎক্ষণিক আর্থিক চাপ ছাড়াই উপযুক্ত চাকরি খোঁজার দিকে মনোনিবেশ করতে পারেন। এই স্কিমটি শুধুমাত্র ব্যক্তিগত বৃদ্ধিকেই সমর্থন করে না, বরং উচ্চ কর্মসংস্থানের হারকেও উৎসাহিত করা রাজ্যের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে। দেখুন কীভাবে আবেদন করবেন। আবেদন করার পদ্ধতি: প্রার্থীদের প্রথমে রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক পোর্টালে যেতে হবে, মানে রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংকের পোর্টালে প্রথমে যেতে হবে এবং একটি বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি ব্যবহার করে নিবন্ধন করতে হবে। বৈধ মোবাইল নম্বর ও ইমেল আইডি করে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের পর অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে, মানে অনলাইন আবেদনপত্র পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে এবং ফর্ম জমা দিতে হবে, দেখুন বিস্তারিত আবেদন প্রক্রিয়া। প্রথমে অফিসিয়াল রাজ্য সরকার এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক পোর্টালে যান, মানে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক লিখবেন আর পোর্টালে যাবেন, WB এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক লিখবেন বা এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক লিখলেই চলে আসবে। তারপরে যুবশ্রী প্রকল্পে ক্লিক করুন, তারপরে যুবশ্রী প্রকল্পে ক্লিক করে এবং একটি বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি ব্যবহার করুন, বৈধ মোবাইল নম্বর ইমেল আইডি ব্যবহার করুন, নিবন্ধন করুন, ঠিক আছে। তারপর নতুন নিবন্ধন চাকরি প্রার্থীর বিকল্পটি নির্বাচন করুন, মানে নতুন নিবন্ধন চাকরি প্রার্থীর বিকল্পটি নির্বাচন করুন। অনলাইন আবেদনপত্র পূরণ করুন। অনলাইন আবেদনপত্র পূরণ করে যেখানে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং যোগাযোগের তথ্য সব দিতে হবে, মানে গ্রাম মানে সব ফর্মটা খোলার পরে সব কিছু আপনাদের সামনে চলে আসবে, সেটা আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করুন। প্রয়োজনীয় ডকুমেন্ট যত যত আছে সবগুলি স্ক্যান করে আপলোড করুন। সাবমিট বাটনে ক্লিক করুন এবং একটি নিবন্ধন নম্বর পাবেন, একটি নিবন্ধন মানে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক নম্বর পাবেন একটি। কারা কারা আবেদন করতে পারবেন? তো কারা কারা আবেদন করতে পারবেন দেখুন, আবেদনকারীদের অবশ্যই সরকার স্বীকৃত স্কুল থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে, মানে কমপক্ষে সরকারি স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। আবেদনের বয়স আবেদন 18 থেকে 40 বছরের মধ্যে, 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়া আবেদনকারী অবশ্যই বেকার হতে হবে, আবেদনকারী এগোনি বেকার হতে হবে একদম। অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা, স্থায়ী বাসিন্দা।
তো গাইস, তো দেখলেনই তো কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। যদি অ্যাপ্লাই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? এমপ্লয়মেন্ট ব্যাঙ্কের যে অ্যাপ্লাই লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, সবাই অ্যাপ্লাই করুন। আর যারা যারা অষ্টম শ্রেণী পাস, কোনো বি সরকারি স্কুল থেকে অষ্টম শ্রেণী পাস করেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। আর যাদের বয়স হলো 18 থেকে 40 বছরের মধ্যে তারা অ্যাপ্লাই করতে পারে, আর ভারতীয় বাসিন্দা হতে হবে, ঠিক আছে? এই হলো ক্রাইটেরিয়া। তো 1500 টাকা করে তোমরাও পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো তোমরা সবাই আবেদন করো। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.